আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এগুলো হচ্ছে আমাদের লালপুরির বাচ্চাগুলা, এখানে হচ্ছে 23 পিস বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ ওরা সকলেই সুস্থ আছে। আর আজকে হচ্ছে লালপুরির আর সমস্যাটা কি হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই বাচ্চাগুলার বয়স হচ্ছে মাত্র 35 দিন এরকমই হবে, কিন্তু লালপুরি এখনই হচ্ছে ফাইজলামি শুরু করে দিছে। আর ও হচ্ছে কয়েকদিন ধরে দেখতেছি মানে বাচ্চাগুলাকে প্রচুর পরিমাণ মানে ই করতেছে, ঠোকরাচ্ছে আর কি। আর সে মানে বাচ্চাগুলাকে ছেড়ে দিবে, এখন হয়তো সে ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো এত ছোট অবস্থায় বাচ্চাগুলাকে আসলে ছাড়লে হচ্ছে আমি মানে খুবই চিন্তায় পড়ে গেছি যে অন্তত 2 মাস যদি রাখতো সে নিজের কাছে, তাইলে আর কি বাচ্চাগুলো আরও অনেকটাই বড় হয়ে যেত। তো বলেন তো কেমনটা লাগে। এখন দিনের বেলা হচ্ছে আমি এখন বাধ্য হয়ে তাকে বাইরে ছেড়ে দিতেছি, না হয় তারা সে বাচ্চাগুলোর ঠোকরে একটা বাচ্চা অলরেডি একেবারে অসুস্থ করে ফেলছে, এরকম অবস্থা। আর রাতের বেলা হচ্ছে ওকে নিয়ে যে বাচ্চাদের সাথে দিয়ে দিই, কারণ সে বাইরে হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আবার সে হচ্ছে এসে বাচ্চাদেরকে খুঁজে, এরকম করতেছিল কয়েকদিন ধরে আর কি। আর মাশাআল্লাহ আমাদের এখানে দেখেন কিছু কিছু বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে। আর বিশেষ করে যেগুলো মোরগ হবে ওইগুলো হচ্ছে জুটিটাও বড় হয়ে গেছে। তো আমরা এখান থেকে মোরগগুলোকেও আলাদা করে ফেলবো। আর কিছু মুরগিও মাশাআল্লাহ দিলে খুব বড় হয়েছে। আর কয়েক পিস মুরগি হচ্ছে বাচ্চা হচ্ছে একটু ছোট ছোট আছে আর কি। তো আমি ওদেরকে হচ্ছে একেবারে 2-3 মাস পর্যন্ত চিন্তা আছে আমার, এই যে শীতরা মানে যতদিন পর্যন্ত না যায় ওদেরকে হচ্ছে লাইটের নিচেই রাখবো, না হলে একটা বাচ্চাও বাঁচানো যাবে না। আর এভাবে লাইট দিয়ে মানে বাচ্চা ব্রুডিংটা করলে বা লাইটের নিচে আটকে পালন করলে একটা লাভ আছে, সেটা হচ্ছে এই যে এখন দেখেন বাচ্চাগুলো হচ্ছে একেবারেই ছোট, এখন যদি আমি এটা ছেড়ে পালন করতাম আর মুরগিটা যদি হচ্ছে ওদেরকে ছেড়ে দিত মানে আবার ডিমে চলে আসতো, তখন তো আর ওদেরকে কাছে রাখবে না। আর তখন হচ্ছে মানে সবগুলা বাচ্চা হচ্ছে আমার মানে দেখা যায় বাইরে একা একা ঘুরতো, তখন কুকুরে বা কি বলে কাকে এগুলা নিয়ে হচ্ছে বাচ্চা টিকে না এরকম আর কি। তো আগে আমি যখন হচ্ছে আটকে পালন করতাম না তখন এই সমস্যাটাই বেশি হতো, কারণ আমার মুরগিগুলা সব হচ্ছে একেবারে অল্প দিনই ছেড়ে দেয় বাচ্চাগুলা। তখন হচ্ছে দেখা যায় আমার 20 পিস 15 পিস মুরগির বাচ্চা থেকে আমার টিকতো লাস্টে গিয়ে হচ্ছে 3টা 4টা এরকম হইতো আর কি। তো এভাবে আপনারাও চাইলে আর কি লাইটের নিচে রেখে পালন করতে পারেন, তা এই একটা সুবিধা আর কি। এই যে এখন মুরগিটা ছেড়ে দিলে ওরা হচ্ছে সবগুলো বাচ্চাই আলহামদুলিল্লাহ মানে টিকে যায় এরকম। আর এখানে হচ্ছে এই যে আমি একটা সাদা মুরগি কুচে বসাইছি এবার, কারণ আমাদের সাদা মুরগিগুলো দেখলে অনেকেই কমেন্ট করে এগুলো কি আসলে দেশি মুরগি কিনা। তো এই যে দেশি মুরগিগুলাই হচ্ছে কুচে বসে, দেখা যায় সোনালি টাইগার ওগুলো কিন্তু কুচে আসে না। তো এখানে আমি এই যে আমাদের সাদা গলা চিলা মুরগিটাকে কুচে বসাইছি, আর এখান থেকেও ডিম যখন বাচ্চা ফুটবে তখন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে এই যে ডিম পারছে মুরগি দুপুরে, তো ডিমগুলো এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি। আর আপনারা অনেকেই হচ্ছে ভিডিও দেখেন একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমাদের কবুতরের ঘরে হচ্ছে মাশাআল্লাহ প্রত্যেকটা খোপই হচ্ছে ডিম পারছে। আর আজকে হচ্ছে একটা কবুতরের বাচ্চা মানে আনায়াকে দেওয়া হয়েছে, সে খেলতে মানে নিয়ে তারপরে হচ্ছে মেরে ফেলছে বাচ্চাটাকে। আর এখানে দেখেন আমাদের কয়েকটা কবুতর, দুইটা কবুতর এবার হচ্ছে তিনটা করে ডিম পারছে। তো আমরা এখান থেকে তিনটাই দিয়ে দিছি, দেখি কয়টা ফুটে। আর এখানে হচ্ছে যে উপরে হচ্ছে কবুতরগুলোকে খাবার দিয়ে দিছি, ওরা হচ্ছে খাবার খেয়ে নিতেছে। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। আর এই মুরগিগুলোকে হচ্ছে আমরা এই যে ছেড়ে পালন করি, তো আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত মুরগিগুলাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। কয়েকটা মুরগির আমি একটা ভিডিও শেয়ার করছিলাম যে ঠান্ডা লাগছিল, তো ওরও সবাই সুস্থ আছে এখন। আর কয়েকদিন ধরে হচ্ছে খুব ঠান্ডা পড়ছে, তো তখন হচ্ছে আমরা সম্পূর্ণ মুরগিগুলাই আটকায় রাখছি, ছাড়ি নাই, সারাদিন ওদেরকে আটকায় রাখা হয়েছিল। আর এখন হচ্ছে আবার হঠাৎ করে যে আজকেও প্রচুর ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়লে হচ্ছে আমরা একটা মুরগিও ছাড়ি না তখন। এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার সময়, একটা ভাইয়া হচ্ছে ডিম নিবে, তো উনি প্রায় মাঝে মাঝে নেয় আর কি। তো এখানে বলতেছিল যত ডিম আছে দেন, তো এখানে হচ্ছে আমি গুনতেছিলাম কয়টা ডিম আছে। এখানে ওনাকে হচ্ছে 20 পিস ডিম দিছি আজকে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর কোনো মুরগির বিষয়ে কোনো কিছু জানতে হলে আমাকে কমেন্ট করেন, আমি হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।